আজকে আমি কথা বলবো নিউমেরোলজি দুই, মানে দুই, কুড়ি আর উনত্রিশ তারিখে যাদের জন্ম দু হাজার ছাব্বিশ সাল তাদের কেমন যেতে পারে। দুই নম্বর যাদের, সেই মানুষদের অধিপতি হলো চন্দ্র বা মুন। তাই জন্য এরা খুবই সহানুভূতিশীল, শান্ত, নরম মনের, সংবেদনশীল এবং ইনটিউটিভ। এই মানুষগুলো ভীষণ আবেগপ্রবণ হয়। মানুষের মন বোঝার ক্ষমতা এদের ভীষণ থাকে, মানে যে কোনো মানুষকে দেখলেই তার মনের মধ্যে কি চলছে এটা বুঝতে পারে। আর আর যেটা হলো সেটা হলো সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি, সেটাও প্রচণ্ড পরিমাণে থাকে। দুই নম্বর সংখ্যার মানুষেরা না, যেমন যাদের জন্ম দুই, কুড়ি বা উনত্রিশ তারিখে, তারা সবাই হলো দুই নম্বরের। তো এই মানুষগুলো যেখানেই যাবে সেখানেই একটা শান্তি, একটা নরম ব্যাপার, একটা ভালোবাসা, একটা ভারসাম্য, একটা ব্যালেন্স তৈরি করে দেয়। যেমন ধরুন, এরা তো চন্দ্রের দ্বারা প্রভাবিত, তাই চন্দ্রের বা মুনের যেই নেচারগুলো সেগুলো কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। রাত্রেবেলা চাঁদ যেরকম আলো দেয়, একটা সফট আলো দিয়ে অন্ধকার দূর করে, সেই রকমই আপনি যদি এই দুই নম্বরের মানুষদের সাথে থাকেন তাহলে দেখবেন যে একটা একটা সফট একটা মানে একটা ভালো ফিলিং আপনার হচ্ছে। আর দু হাজার ছাব্বিশ হলো এক, মানে সূর্যের বছর। সূর্যের সাথে চাঁদের কিন্তু একটা বেশ ভালো সম্পর্ক, মানে সূর্যের আলোতেই আমরা বলি যে চাঁদ আলো পায়। সুতরাং যেই বছরটা সূর্যের, সেই বছরটা চন্দ্রের দ্বারা প্রভাবিত মানুষগুলোর জীবনে যে ভালো হবে সেটা কিন্তু বোঝাই যায়। গত বছর কিন্তু এই দুই সংখ্যার মানুষদের জীবনটা কিন্তু খুব একটা সহজ ছিল না। কাজের জায়গায় ধীরে ধীরে অগ্রগতি, সম্পর্কের টানাপোড়েন, আবেগ তাড়িত হয়ে গিয়েছিল এই মানুষগুলো খুব একটা। তো সব কিছুই যেন মনে হচ্ছিল ধীরে ধীরে চলছে, কিন্তু এই বছর কিন্তু সেই সবের অবসান হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সূর্যের বছর, সেই জন্য এই দুই সংখ্যার মানুষদের জীবনে কিন্তু কাজে গত বছর কাজের ক্ষেত্রে যেই ধীরে ধীরে এগোনোর সমস্যা আসছিল সেইটা এবার সমাধান হতে চলেছে এবং সম্পর্কের ক্ষেত্রেও এই বছরটা ভালো হবে। এই বছরটা কিন্তু আপনাকে তিনটি বড় উপহার দেবে: মানসিক শান্তি, সম্পর্কের স্থিরতা আর কাজের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি। দু হাজার ছাব্বিশ কিন্তু কেরিয়ারে নিয়ে আসতে চলেছে বড় অগ্রগতি। এতদিনের আটকে থাকা সমস্ত কাজ এবার হতে শুরু করবে। টিমওয়ার্ক যদি করেন সেখানে সাফল্য পাবেন। যদি আপনি কোনো সৃজনশীল কাজ বা ক্রিয়েটিভ কাজ ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত থাকেন সেখানেও কিন্তু আপনি এবার সাফল্য পাবেন। কেরিয়ারে নতুন সুযোগ আসতে চলেছে। বছরের মাঝামাঝি সময় জুন থেকে অক্টোবর হলো সবথেকে শুভ সময়। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি বা প্রমোশন এবং নতুন নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা অনেকগুণ বেড়ে যাবে। আর যারা ব্যবসা করেন তারা যদি পার্টনারশিপ করেন বা কোনো চুক্তি বা ডিল করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য ব্যাপারটা শুভ হবে।
টাকা পয়সার দিক থেকেও কিন্তু একটা স্টেবল গ্রোথ দেখতে পারবেন। আয় বাড়বে আর খরচ খরচা কমবে, আর তার ফলে সঞ্চয়ও খানিকটা বাড়বে। যদি ব্যবসায় কোনো বড় বিনিয়োগ করতে চান তাহলে মার্চ মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টা করতে পারেন। আর তাছাড়া ধরুন আপনার কোনো বড়সড় টাকা পয়সার দরকার হলো, তাহলে কিন্তু পরিবারের সাহায্যও আপনি আচমকা দেখবেন পেয়ে যেতে পারেন এই বছরটাতে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হবে, গভীরতা বাড়বে। একে অন্যকে প্রতিশ্রুতি দিতে পারেন এবং যদি বিয়ে করার কথা চিন্তা চিন্তা করেন তাহলে এই বছরটা কিন্তু বিয়েটা করেও নিতে পারেন। আর দু হাজার ছাব্বিশ সালে যেই সব দুই নম্বরের মানুষরা, মানে যাদের দুই, কুড়ি আর উনত্রিশ তারিখে জন্ম, সেই মানুষেরা সিঙ্গেল আর কোনো বিশেষ মানুষের জন্য অপেক্ষা করছেন, এই বছরের সেকেন্ড হাফে মানে দ্বিতীয়ার্ধে সেই রকম এক মানুষের প্রবেশ ঘটার সম্ভাবনা কিন্তু প্রবল, যে আপনাকে বুঝবে, সম্মান করবে আর যার সাথে দীর্ঘস্থায়ী একটা সম্পর্ক আপনার তৈরি হতে পারে। এই দুই নম্বরের মানুষেরা না একটু বেশি সফট, ভীষণ আবেগতাড়িত। অনেক সময় দেখা যায় যে এরা সিদ্ধান্তহীনতায় ভোগে, কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল এই বছরটাই কিন্তু এই দুই নম্বরের মানুষদের মানে স্থিরতা বাড়বে, দৃঢ়তা বাড়বে, কনফিডেন্স বাড়বে এবং এই যে মানসিক আবেগের আবেগ বেশি হওয়ার কারণে এই যে একটা মানসিক আবেগের যে ওঠা পড়াটা, সেইটা কিন্তু অনেকটাই কমবে। একটা নিজেকে একটা স্টেবল জায়গায় আপনি মানে ফিল করতে পারবেন। পরিবারের শান্তি বাড়বে, কোনো যদি ঝুট ঝামেলা হয়ে থাকে সেটাও মিটে যাবে। বন্ধুত্ব বা সামাজিক সম্পর্কগুলো আরও উন্নত হবে। মোটের ওপর দু হাজার ছাব্বিশ হলো আপনাদের জন্য শান্তি, ধৈর্য, ভালোবাসা আর স্থির উন্নতির বছর। তবে কিছু জিনিস কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, ধৈর্য আর নিয়মিত কাজ, এই দুটো জিনিসই কিন্তু বড় সাফল্য এনে দেয়। সুতরাং কাজের ক্ষেত্রে বড় সাফল্য পেতে গেলে ধৈর্যও ধরতে হবে আর কনসিস্টেন্সি বা নিয়মিতভাবে সেই কাজ করে যেতে হবে, তাহলেই বড় সাফল্য আসবে। আর অর্থ বা টাকা পয়সা শুধু রোজগার করলেই হবে না, সেটাকে কিন্তু ধরে রাখাও একটা বড় আর্ট। সুতরাং বুদ্ধিমত্তার সাথে অর্থ ধরে রাখতে হয় কি করে সেটাও আপনাকে জানতে হবে। বিশেষ করে এই বছরটা কিন্তু মেডিটেশন, একটু নেচারের মাঝখানে থাকা, এগুলো আপনাকে খুব বিশেষভাবে সাহায্য করবে আপনাকে আরও উন্নত হতে। দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের জন্য বিশেষ ভালো সময় হতে চলেছে। আর আরেকটা কথা মনে রাখবেন যে অন্যকে যদি আমরা কখনো সাহায্য করি তাহলে সেই সাহায্যটা কিন্তু আমাদের দিকেই বহুগুণ ফিরে আসে। তাই যদি কখনো সম্ভব হয় অন্যকে সাহায্য করুন, বিনা স্বার্থে কাউকে না দেখিয়ে অন্য মানুষকে সাহায্য করুন, সেটা যেভাবেই হোক। আর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে কত শক্তি আছে, সেটা এই বছর আপনি বুঝতে পারবেন।
এই বছরে কিন্তু আপনি আপনার আবেগগুলোকে শক্তিতে পরিণত করে একটা নতুন জীবনের দিকে, নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটিকে এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে। চলুন, দেখা হবে পরের ভিডিওতে।